খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
আল্লাহু আকবার। আমি চিটাগাং গেছি, ওহাবি আমার কাছে বলছে, হুজুর প্রশ্ন করব বলে, আমার প্রশ্নের আগে আমি একটা প্রশ্ন করব, তাহলে সব প্রশ্ন জবাব বলে বলে পুরুষ মারলে তিনখান কাপড় লাগে জানা যায়, মেয়ে হলে পাঁচখান লাগে, হিজড়ে মরে গেলে কয়খান লাগে? এটা বলে ভালো কথা। কোরআন শরীফের মধ্যে হিজড়ে মরলে কয়খান কাপড় লাগবে এটা উল্লেখ নাই। হাদিসে আছে পুরুষ যদি মারা যায় তাহলে তিনখান কাপড়, আর মেয়ে হলে পাঁচখান কাপড়, কিন্তু হিজড়ে হলে কয়খান লাগবে কোন হাদিসেও কিছু নাই। এখন কি করবেন বলে? আমার কথা বোঝা যাচ্ছে না? আল্লাহ রাসূল বলছেন যদি পুরুষরা মারা যায়, আপনাদের ইন্ডিয়া কয়খান কাপড়? তিনখান। একটু হাত চঞ্চনা দাও দেয়। পুরুষ কয়খান? তিনখান। আর মেয়ে হলে কয়খান? পাঁচখান। হিজড়ে হলে কিচ্ছু লেখা নাই। এখন এগুলো কি করবে? বাবা যারা তোমরা মাওলানা আছো, লেখাপড়া জানো, এমন ওয়াজ করব জীবনে হলো নাই, এই ওয়াজ করে হিজড়ে মরলে কি নেকি বা কয়খান কাপড় দিতে হবে স্পষ্ট হাদিস নাই। এখন কি করবে? আজ তোকে বিদাতি মৌলবী ছুটো ভাই। এক মুহাদ্দিস আর আগে কয় কি আমরা যদি সমাধান বলতে পারো তাহলে তোমাদের ধন্যবাদ। কি হইছে বাবা? মাশাআল্লাহ। আপনিও এসে এই যা বলছি এর একটা ফয়সালা হবে না? কথা বলেন না কেন? কথা বলতে পারেন না। পুরুষ হলে তিন খান, মেয়ে হলে পাঁচ খান, হিজড়ে মরলে কয় খান? এর সমাধান তো হাদিসেও নাই, কোরআনও নাই।
ইমাম আবু হানিফা, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে মক্কা শরীফে, ওনার বাড়ি ইরাকের কুফায়। মক্কার সমস্ত বড় বড় আলেম যারা ছিল তারা বলতেছে একে বেকায়দায় কথা। ইমাম আবু হানিফার উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ আহমদ, উনি ইরাকের বড় একজন তাবিব, বড় মুহাদ্দিস এবং ইমাম আবু হানিফা তারা বলছে হিজড়ে মরলে কয়খান দিতে হবে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিস দিয়া উনি ইজমা কিয়াস বের করলেন, উনজিলাল কুরআন সাবা লিকুল্লি, উনি বলতেন কোরআনকে আল্লাহ সাত ভাষায় নাযিল করছে, মিন কুল্লি প্রত্যেকটা যে মিনহু সাহারুন আবাদান, প্রত্যেকটা হরফ এবং পেট এবং পিঠ আছে। এই হাদিস দিয়া উনি 50,000 মসলা বের করেছে। যেরকম আল্লাহু আকবার। এখন উনি বললাম,
দেখো হিজড়ারা
যখন ওরা ওযু করবে, ওযু করলে পানির নিশানা সব সময় কিবলার অনুরে থাকে। যেহেতু নারীদের শক্তি কম, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে দুইজন মহিলার সমান একজন পুরুষকে করে দিয়েছে। এখন যখন হিজড়ারা মারা যাবে, মহিলাদের মতন তাদের জানাজা করতে হবে। যদিও কোরআন নাই, ইজতিহাদ করলে যদি ভুল হয় একটা নেকি, আর সহি হলে দুইটা নেকি। আমি চিটাগাংয়ের ওই মৌলভী ওয়াহাবিদেরকে বললাম, তোমাদের এখন চুপ চুপ প্রশ্ন আছে আমার কাছে করবা, কিন্তু যেটা প্রশ্ন আরবিতে করবা সেইটার জবাব আরবিতে দিতে হবে। প্রশ্ন আরবিতে করতে হবে। যদি ফার্সিতে বলো উর্দু বলতে পারবা না, আরবি বলতে পারবা না, ফার্সি ফার্সি। আর তোমরা যদি ইংরেজি জানো তাহলে ইংরেজি যখন বলবা তখন বাংলা আরবি কিছু বলতে পারবা না। আগে লেখো। আর সর্বপ্রথম তোমাদের সাথে আমার বাহাস হবে, মানুষের শরীরে 360 খানা জোড়া আছে, সালাসু মিআতু ওয়া মাফসিলা। মুসলিম শরীফের হাদিস, মানুষের শরীরে 360 খানা জোড়া আছে। একটু হাত হাত করে বলে, আমি যে ওয়াজ করব এই ওয়াজগুলো এই দেশে করে না।
যখন দাওয়াতি দিয়ে ফেলাইছে ভুল করিয়া, এবার কোরআন হাদিস শুনে
ওই কিচ্ছা কাহিনী, বাপ দাদার কিচ্ছা কাহিনী চলে না।
إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين. وقالت لأخته قصي فبصرت به। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, এই আয়াতে কারিমা নাযিল হয়
মক্কা মদিনার মাঝখানে
জাতিল ওয়াদা গ্রামে নাযিল হয়। এই জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন খালা বাড়ি,
এখানে বিশ্রামের জন্য আসছিল কাফেররা বিভিন্ন ভাবে যন্ত্রণা,
বিভিন্ন ভাবে কথা বলে।
আমার হাবিবকে, আল্লাহর হাবিবকে কাফেররা
3 বছর জেল খাটাইছিল। বুখারী শরীফের হাদিস, ওয়ামা লানা তুআমুন ওয়ামা লানা তুআমুন
ইল্লা ওয়ারাকাশ শাজার। বুখারী শরীফের হাদিস এসেছে,
হুজুর জেলখানার ভিতরে
যুদ্ধের ইসের ভিতরে শুধু গাছের পাতা ছাড়া আর কোন খাবার ছিল না। ওমা লানা, ওমা লানা তুআম, তুআম খাবার,
বলেন, ইল্লা ওয়ারাকাশ শাজার।
ওয়ারাক মানে পাতা, শাজার মানে গাছ। আল্লাহর হাবিব জেলখানার ভিতরে উনি ওনার ফ্যামিলি,
আমাদের বড় আম্মা
খাদিজাতুল কুবরা, ওনার বড় মেয়ে রোকেয়া, মেজে মেয়ে জায়নাব, 3 নম্বর মেয়ে কুলসুম, আর ছোট মেয়ে আদরের কলিজা হযরত ফাতিমাতুজ জোহরা।
হুজুরের কয় মেয়ে বাবা? এই যে একটু হাত উঠাবে, তাহলে হাত উঠাবে না, না তুমি মুসলমানের সন্তান না, নবীর উম্মত কইতে তোমার কে কে লাগে? আমি কি রাজনীতি বক্তা? আমি কোরআন হাদিস পড়াই, মুহাদ্দিস মানুষ। আমি কোরআন হাদিস ছাড়া বাইরে আমার ওয়াজ হবে না। কিচ্ছা খাইনি ওইগুলো আমি পছন্দ করি না। কোরআন হাদিসের কিচ্ছা আছে, আসো সেইগুলো কও। এমনি কি কয় না কয়, যা কোরআন হাদিসের কোন জায়গা আগা গোড়ায় কিছুই খুঁজে পাওয়া যায় না। ব্যাপারটা কি? আবু জেহেল, আবু জেহেলের নাম হলো আমর বিন হিশাম। আবু জেহেল হুজুর তো হইছে, আবু মানে পিতা, জাহেল মানে মূর্খ, মূর্খর পিতা। আবু জেহেলকে আমাদের দেশের অনেক মৌলবীরা না বুঝে কয় রাসূলের চাচা। আইরে এই মৌলবীকে ওয়াজ শোনাই হারাম। আমি 34 বছর মক্কা মদিনায়, আমি কোনোদিন শুনলাম না রাসূলের চাচা আবু জেহেল। আর আমার দেশের মৌলবীরে কই পাইল? আবু জেহেলের নাম আমর বিন হিশাম। ওর বাবা মেথর ছিল, কিন্তু বড় ব্রেনি ছিল, শক্তিশালী ছিল, লেখাপড়া জানত, শয়তানি কাজ জানত।
আল্লাহর নবীকে জেলে রেখে দিল, জেলে রেখে দিল।
এই সংবাদ হুজুরের
দুধমা হালিমাতুস সাদিয়া তায়েফ থেকে সংবাদ পালো হালিমার ছোট বোন রাবেয়া, রাবেয়ার ছেলে জহির ইবনে মুহিদ্দিন, জহির ইবনে মুহিদ্দিনের কাছে হালিমাতুস সাদিয়া বলল, বাজান রে, তুমি আমার আপন বোনের একই সন্তান, তুমি রায় তায়েফের রাষ্ট্রপতি, তুমি বিয়ে করেছো আবু জেহেলের বোন ছোট বোন লুলিয়ারে, লুলিয়ারে তুমি বিয়ে করেছো। দয়া করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দুধ পান করাইছি, আমি তার দুধ মা হালিমা। আর আমি অসুস্থ হলে 10 দিন তোমার মা দুধ পান করেছিল। জহির, তুমি মুহাম্মাদের 10 দিনের মাত্র বয়সে ছোট। লাউ ইউতিউকুম, লাউ ইউতিউকুম ফি কাসীরিন মিনাল লাআনিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান।
কোরআন শরীফ পড়ার শেষে আল্লাহু আকবার বললে হাদিসে আছে ওই ব্যক্তির পূর্বের সব গুনাহ মাফ হয়ে যায়। আপনারা আর আসতে আল্লাহ বলেন তোমরা যখন আল্লাহু আকবার বলে আমার আয়াতের ধ্বনি দিবা, সাথে সাথে তোমার সব গুনাহগুলো শরীর থেকে ঝরে যাবে। মা বোনেরা শুধু আস্তে বলবেন, আপনারা যদি মা বোনের মতন বলেন তাহলে পার্থক্য হলো কি?
ওয়ালাইসা যাকারু কাল উনসা,
আল্লাহ নারী আর পুরুষ সমান না। একটু হাত উঁচু করে আগে আগে সাইজ করে নিয়ে ওয়াজ।
আল্লাহ বলেন নারী আর পুরুষ এক না। ওয়ালাইসা যাকারু কাল উনসা,
গরু দিয়া জমি চাষা যায়, ছাগল বকরি দিয়া হাল চাষা যায় না। আপনার দেশে কোন জমি ছাগল বকরি দিয়া কথা কয় না, গরু লাগে।
আল্লাহ কোরআনে বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা,
পুরুষ আর নারী এক করো না। এই জন্য আপনারা কোরআনের আয়াতে শেষ হবে। আমি হাফেজ মানুষ, কোরআন শরীফ আমার মুখস্থ আছে 30 পারা, এখনো আমি খতম তারাবি পড়াই। বাইরে আমার হায় হায় হায়।
হালিমাতুস সাদিয়া
জহির ইবনে মুহিতকে বলল, লহির, তুমি আমার আপন বোনের একটাই ছেলে, তুমি তায়েফের রাষ্ট্রপতি, আর তুমি আবু জেহেলের বোন লুলিয়ারে বিয়ে করছো। লুলিয়ার 18 মণ ওজন। হাদিস শরীফের মধ্যে আসছে আবু জেহেলের 22 মণ ওজন। কোন রায়াতের মধ্যে আছে 18 আছে, কিন্তু মরফু হাদিস না বলে এই জন্য ইখতিলাফ হয়ে যাবে।
18 মণ ওজন,
এটা ভালো করে
মনে মনে না মিলিলে
শান্তি পাওয়া যায় না।
হালিমাতুস সাদিয়াকে হাত দাও, বলে খালা রে, তুই তো কোনোদিন বলিস নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুধ ভাই। আমার মা 10 দিন কেন একদিন যদি দুধ পান করে থাকে তাও আমার দুধ ভাই। কি করতে হবে? বলে তোমার শ্বশুর বাড়ি আবু জেহেল, বর্তমান যে বাড়িটা পায়খানা করেন হাজী সাহেব, এই বাড়িটাই ছিল জেলখানা, আর তার নাম ছিল শোয়েব আবু তালিব। একটু হাত করেন, শোয়েব আবু তালেব, যে বর্তমান আবু জেহেলের বাড়ি যেটা পায়খানা করেন হাজিরা, উমরায় যায় বড় হজে যাইয়া, এই জায়গাটা, এই জেলখানার নাম ছিল শোয়েব ইবনে আবু তালেব।
আর তার পাশে জাবালে আবু কুবাইস, কাবা শরীফের কাছে
সবচাইতে নিকটতম পাহাড় হলো জাবালে আবু কুবাইস। যারা হজ করতে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে প্রসঙ্গ বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম।
দ্বিতীয় পারা কোরআন মাজিদের মধ্যে
স্পষ্টভাবে আল্লাহ জানিয়ে দেন, হে হালিমা সাদিয়া বলল বাজান, ছোটবেলায় তোর মাকে কোলে করেছি, আমরা মাত্র জীবনে দুইটা বোন, তুই আমার আপন ছেলে, তুই তায়েফের রাষ্ট্রপতি, দয়া করে আমার মোহাম্মদকে জেলখানা থেকে বের করে দাও। আমাদের দেশের মৌলবীরা পেশাবরা জেল খাটে না, এমনি চলে। আর দরজা যাও।
আব্দুল কাদের জিলানী 7 বছর জেল খেটেছে। খাজা গরিব নওয়াজ
5 বছর তিনি, 5 বছর তিনি জালালাবাদ, ওনার বাড়ি আফগানিস্তান। এই বাংলা ভারতে তাও হিসেব তো জানো না। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জারি, সঞ্জার গ্রাম তাপসপুর থানার জালালাবাদ জেলার অন্তর্গত দক্ষিণ তিসা নদীর পাশে ওনার জন্ম। পরে আজমিরে আসছে, হিজরত করে উনি আজ মানে হতে মীর মানে পাথর, এ পাথর চলে দাও, ঘটনা পরে যদি পারি বলবো, আগে ও ঘটনার চাইতে বড় ঘটনা কোরআনে আসছে।
ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূল।
আল্লাহ বলেন, যারা দ্বীনের বাতি জ্বালাবার জন্য, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যারা জেল খাটবে, যারা মৃত্যুবরণ করবে, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। আল্লাহ বলেন, আমি তার জীবনের সকল গুনাহ মাফ করে দেব। ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। ইনশাআল্লাহ আপনারা বসেন, 100 আয়াত তেলাওয়াত করব আর হাদিস মাঝে মাঝে চালাবো। আপনারা যদি চলে যান তাহলে আল্লাহর কাছে বিচার দেব। আমার কোন অপরাধ, শুধু কোরআন হাদিস, হাদিস কোরআন, এইভাবে চলবে। আপনারা কি রাজি?
এটা হাত উঁচু করুন, দুইখান পায়ে ধরে দোকান রাজি।
এমনি তো কিচ্ছা মিচ্ছা শুনছেন, যা কোরআন নাই হাদিস নাই, সুর দিয়ে একেবারে আকাশ গোল এই ধরনের ওয়াজ আমি করি না। আমি মুহাদ্দিস মানুষ, আল্লাহ কোরআন আছে হাদিস আছে, তাই বলবো। কিচ্ছা চাইনি কয় যারা মূর্খ তারা।
আল্লাহ রাব্বুল আলামিন
হযরত জহির ইবনে মুহিত বলল, বাবা খালা, আমি ঈশার নামাজটা একটু পড়ে একখান তলোয়ার কিনে নিয়ে এসে। জহির ইবনে মুহিত, কোন বর্ণনা আছে 18 মণ ওজন, কোন বর্ণনা আছে 22 মণ। এই লোকটি বড় একখান তলোয়ার আনে খালাম্মাকে বলে, খালাম্মা একটু আলহামদুলিল্লাহ সূরা পড়ে হু দাও। মাকে বলল, তুমি একটু হু দাও। এই তলোয়ার দিয়া হয় আবু জেহেলের জেলখানা থেকে
আমার ভাই মুহাম্মদ দুদু ভাইকে আমি বের করে নিয়ে আসবো, না হলে আমি ওর বোনরে 3.5
তালাক দেব। আপনারা বলবেন হুজুর 3.5 তালাক কেন? হাফ তালাক না বেশি হলো? তিন তালাক দিলেই তো তুল্লিকা তিনকা সালাস, তিনটে দিলেই তালাক হয়ে যায়। অর্ধেকটা তালাক দেব যাতে তালাকের কোনো কমতি না হয়। কথা বলেন।
আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে, মদিনাতে দরদি কোথায় লুকাইলে, তামাম জাহানকে দরদি তুমি এই মিশা যাইলে, তামাম উম্মতকে দরদি সাগরে ভাসাইলে।
খালাম্মা কত কত করল, মার মুখে চুমু দিল।
আবু দাউদ শরীফের
709 পৃষ্ঠা কিতাবুল আদব। ওলামা ভাইরা, বিশ্ববাসী, হিন্দুস্তানের সাফা আবু দাউদ শরীফের মূল কিতাবের 709 পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, কুকবালাতুল খাদিন, আপন মার মুখে চুমু দিতে হয়, আপন আব্বা আম্মার দুই কপা চোখের মাঝখানে চুমু দিতে হয়। কুকবালাতুল আইনাইনি, কুকবালাতুল ইয়াদি,
আব্বা আম্মার হাতে চুমু দিতে হয় আর পায়ে চুমু
দিতে হয়। আর কোন মহিলা যদি কোথাও যায়, সঙ্গে সঙ্গে তার আপন স্বামীর পায়ে চুমু দিতে হয়। তাই বলে স্বামী কিন্তু বড় পায়ে যেন চুমু না দেয়। হাত হাত হাত। আজকে বাড়ি যাইয়া বৌমারে আজকে শিখিয়ে দিবি না, জন্মের মতো আল্লাহ কবর আযাব দেবে।
আমার নাতি বউরা,
আমার ভাগ্নিরা, আমার মা জননীরা, তোমাদের বলি, আপন স্বামী যদি বেঁচে থাকে তাহলে কোথা থেকে আসবা, নিজের আপন বা স্বামীর পায়ে চুমু দিবা। এই চুমু দেওয়ার কারণে পূর্বে জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যারা মঙ্গলবারে জন্ম নিয়েছে সেই মেয়েরা বলবে, এ দেশবাসী, এই গ্রামের মেয়েরা মঙ্গলবারে জন্ম নিয়েছে, তারা মনে করবে এই শালার মৌলবী বাংলাদেশ থেকে আনছে কেন? জীবন ভরে বিয়ে বসার পরে আপন স্বামীর পায়ে চুমু দিব। চল মমতা জাহানারা টুটুল লতা পাতা শিগগিরই চলে যায়, এই ওয়াজ আমাদের কাজে লাগবে না।
হাত উঠো, হাত উঠো, হাত উঠো, হাত উঠো, প্যারালাইসিস হবে, হাত উঠো।
নিজের আপন
আল্লাহর নবী বলেন,
আল্লাহ ছাড়া নারীদেরকে যদি সিজদা দেওয়ার হুকুম থাকতো, প্রত্যেক মহিলা তার আপন স্বামীকে সিজদা দিতে হতো। হাতটা হাত, আজকে আওয়াজ হবে কি তুলো ভাই, হাতটাও না
না।
আমার নাতি বলে হাই শালার এই বুড়োরে রইছ, জীবন ভরে তা কোনোদিন শুনি নেই, সেই ওয়াজ আজ শুনাইতেছে গোপাল বংশী, বাংলাদেশের পুরো মৌলবী।
হাদিসটা পড়ে, যদি না থাকে
আমার জিভে কেটে ফেলবো, 1 লাখ টাকা দেব, নিয়ে আসবি, আমি রিমিটেশন করে নিয়ে আসবো না, আমার বাড়িতে থুবি। আগামীকাল আমি দরবারে এই 4 তারিখই গন্ডগোলের আগে তারিখ ভারত থেকে ভারতে আমি প্রবেশ করেছি, 5 বছরের ভিসা পাইছি। দাদার দিক তাকা, জহিরের মহি ঘোড়া নিয়া দোল দোল ঘোড়া নিয়ে যায়, রাত হয়ে গেছে। রাত হয়ে যায় আবু জেহেলের বাসভবনে বাদশাহী কাবা শরীফের পাশ যাইয়া নক করেছে। কে বলছে? আমি জহির। জহিরের স্ত্রী তখন কাবা শরীফ। তখন আবু জেহেল বলল, অনেক আত্মীয় আছে, সবাই সরাই দেই, দুলোভাই আইছে, শ্বশুর বাড়ি যদি জামাই যায়, যদি ঘর না থাকে, শ্বশুর শাশুড়ি রান্না ঘরে যায়, আর ওই রুমটা জামাই জন্য দেয়। এটা আমার বাংলাদেশের নিয়ম, এ দেশে যদি না থাকে আমি ক্ষমা চাইতেছি। জামাই যখন শ্বশুর বাড়ি যায় তখন তার জন্য ছোট হোক বড় হোক সমর্থ অনুযায়ী থাকার একটু জায়গা হয় না, এটা হাত উঠে হবে না তো ওয়াজ ডাউন হয়ে যাবে, ব্যাটারি নষ্ট হয়ে যাবে। আবু জাহেল বলতেছে, ও লুলিয়া, লুলিয়া, ডাকের মশা, এই যে ভাইজান জহির আইছে।
এত রাত্রি আসছো? বলে তলোয়ার ধর। বলে শ্বশুর বাড়ি মিষ্টি হয়, তলোয়ার কেন? বলে আজকে মেজাজ, আজ তোর ভাই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে না দেয়, তোরে আজকে তালাক দেব।
সোয়ারি মেজাজ গরম। দিনটি ছিল মঙ্গলবার।
والسماء।